এটাতে তিন মাসের গ্যারান্টি আছে, নব্বই দিনের গ্যারান্টি আছে।
নব্বই দিনের গ্যারান্টি আছে,
এটা হবে প্রাইসটা কত ভাই?
একদম এক হাজার বর্তমানের জন্য।
এক হাজার টাকা।
বর্তমান
এক হাজার টাকা, এক হাজার টাকা ডজন পড়বে। এগুলো কত পড়বে?
এগুলো পড়বে বর্তমানে এখন সাড়ে সাতশো টাকা ডজন।
সাড়ে সাতশো টাকা ডজন, সাড়ে সাতশো টাকা ডজন।
হ্যাঁ, এগুলো যে কটা নেই বর্তমানে।
হ্যাঁ, বর্তমান দামটা সাড়ে সাতশো। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা শহরে। একটা লম্বা বিরতির পর আবার আসলাম ভৈরব উপজেলা শহরের হাজী বশি প্লাজা মার্কেটে। আমরা দেখাবো ইমরান সুজ নামের একটি দোকান। এই দোকানে বিভিন্ন টাইপের জুতা বিক্রি করেন। আশা করি জুতাগুলো দেখবেন, যারা জুতার ব্যবসায়ী আছেন তারা এখান থেকে পাইকারিতে জুতা নিতে পারবেন। আমরা কথা বলবো ইমরান ভাইয়ের সঙ্গে। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, একটু ফ্যানটা একটু অফ করে দেন। ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, কেমন এখন তো অনেক লম্বা বিরতি গেছে, দেশের পরিস্থিতি এখন একটু ভালো আল্লাহর রহমতে।
জি জি জি
এখন জুতা তো বিক্রি করবেন, জুতা তুলছেন কেমন?
জি ইনশাল্লাহ। যে আপাতত এখানে মোটামুটি তোলার একটা চেষ্টা করতেছি, যেহেতু অনেক দিনগুলো একটু গ্যাপ গেছিল আর কি।
আচ্ছা, গ্যাপ গেছে।
জি, মোটামুটি কিছু দুইবার বন্ধ পড়ছিল এই আন্দোলনের ভিতরে।
হ্যাঁ, দোকান তো বন্ধ ছিল নাকি না এই ফাঁকে? আচ্ছা, আন্দোলনের সময়।
জি, এখন আবার খুলছে স্বাভাবিকভাবে, একটু আমরা আসতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো রাস্তাঘাট আস্তে আস্তে খোলা হইতেছে, বিভিন্ন গাড়ি ঘোড়া চলতেছে।
জি জি জি,
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখাতে, জুতার দাম দর সম্পর্কে ধারণা দিতে। ইমরান ভাই আমাদেরকে জুতা একটু দেখান, কোথেকে দেখাবেন?
সেলফি থেকে শুরু করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অবশ্যই সেলফিটা বর্তমানে এখন তো হলো প্রতিযোগিতার ব্যবসা, তো যা মোটামুটি এখন হলো আপনার এই যে এটা ছিল আপনার ছয়শো আশি টাকা এখন ডর্জন।
সেলফিটা কেমন, প্রাইসটা কেমন হয়? জি জি, ছয়শো টাকা আশি টাকা ডজন, ডজন ছয়শো আশি টাকা প্রতি ডজনের দাম সেলফি জুতা।
জি ডর্জন, ঠিক আছে।
আচ্ছা, এইটা কত পর্যন্ত ছয়শো আশি টাকা?
মানে এই পর্যন্ত আপনার এই যে এতটুকু, হ্যাঁ এ পর্যন্ত ডিজাইন আছে বিভিন্ন রকম, আশি টাকা।
এই নাক পর্যন্ত এই ফুটছে ছয়শো। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই পর্যন্ত ছয়শো আশি টাকা।
এগুলো হলো
আচ্ছা, আপনারা অনেকেই মন্তব্য করেন যে আমাদেরকে একটা রেট বলেন, গেলে পরে দাম অনেক বেশি হবে। এটা এটা আপনাদেরকে ভুল ধারণা। ভৈরব বলে এমন একটা জায়গা, সারা বাংলাদেশের জুতার ব্যবসায়ীদের জন্য একটা একটা কি বলে সলিড জায়গা। আপনারা যে দামটা এখন শুনতে পাচ্ছেন এটাই থাকবে। হয়তো দেখা গেলো আপনি পনেরো দিন পরে বিশ দিন পরে একটা টাইমে জিজ্ঞেস, হয়তো তখন এক দুই টাকা এদিক সেদিক হতে পারে, কমতেও পারে বাড়তেও পারে, কিন্তু কারেন্ট যে টাইমটা, এই টাইমটার জুতার মূল্যটা এটাই।
একটু জি এখনের যেটা। আবার এটা আছে হলো আপনার ছয়শো টাকা বর্তমানে, ছয়শো।
এটা ছয়শো টাকা, ওইটা ছয়শো আশি, এটা আবার ছয়শো ছয়শো টাকা। একটু তো
এটা হলো পাঁচশো পঞ্চাশ।
এটা আবার পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
জি জি জি, এটা ছয়শো।
এটা এটা কত? এটা ছয়শো।
আবার এগুলি আছে হলো আপনার পাঁচশো পঞ্চাশ।
এগুলো পাঁচশো পঞ্চাশ। এখানে বিভিন্ন কোয়ালিটি পাঁচশো, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ আছে।
মানে এগুলো একটু নর্মালের ভিতরে আছে।
তারপরে এটা এটা ছয়শো, এটা হলো ছয়শো আশি।
ছয়শো আছে, ছয়শো আশি।
এখানে এগুলো ছয়শো আশি।
জি,
সেলফি, এই জুতাগুলোর নাম হলো সেলফি। এটা আসলে একটা জুতা আমি দেখাই, একটা জুতা দেখাই।
আপনি না দেখেন,
এইটা হলো সেলফি জুতা, একটা খুব সুন্দর একটা জুতা।
ঠিক আছে।
আর যারা পানিতে ইউজ করার জন্য বা নামাজ টামাজ পড়েন, হ্যাঁ মানে উজু টুজু করবেন, এই জুতাগুলো ইউজ করতে পারবেন।
জি
এটার যে শোলটার নিচটা এরকম, আর জুতাটার মধ্যে বিভিন্ন টাইপের আছে। এটা পাঁচশো পঞ্চাশ থেকে না, এটা ছয়শো, পাঁচশো পঞ্চাশ থেকে শুরু হবে, হ্যাঁ শুরু হবে ছয়শো আশি পর্যন্ত এই সেলফি জুতার প্রাইস।
জি, না ছয়শো ওইদিকে আছে। হ্যাঁ জি, তারপরে হলো আপনার আমাদের নিজস্ব সিলে, নিজের প্রোডাক্ট।
জি, এটা আপনাদের নিজের প্রোডাক্ট, নিজের প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলোর ডিজাইন আছে বিভিন্ন, এক একটা করে দেখাইতে পারে।
এটা ইমরান সুজ, ওনার এই যে জুতার, ওনার যে জুতা দোকান, সে দোকানের সিল দেওয়া।
সিল দেন, নব্বই দিনের গ্যারান্টি আছে,
এটাতে তিন মাসের গ্যারান্টি আছে, নব্বই দিনের গ্যারান্টি আছে। এটা হবে প্রাইসটা কত ভাই?
একদম এক হাজার বর্তমানের জন্য।
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা ডজন পড়বে।
বর্তমান
আর আমি আপনাকে জুতাগুলো একটু দেখাই। এটা হবে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
ডিজাইন আছে, কালার আছে।
এখানে এক হাজার টাকার ডজন পড়বে, এক হাজার টাকার ডজন এই জুতাগুলা, একদম ওই পর্যন্ত না, সবটাই, সবটাই এই সবগুলো এক হাজার টাকা ডজন, এই সবগুলো এক হাজার টাকা ডজন, এক হাজার টাকা ডজন।
জি, ওই ওই পাশ থেকে দেখেন। জি জি, এই সিরিয়াল আপনার। জি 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 জি, এগুলো সব।
যা দেখছেন এক হাজার টাকা ডজন। এক হাজার কত পড়ে ভাই জোড়া?
জি, এক হাজার হলো আপনার কত পড়বে?
নব্বই টাকা নাকি না
এক হাজার হলো আপনার বারো
নব্বই নিচে পড়ে, তিরাশি টাকার মতো পড়ে।
তিরাশি টাকা পড়বে।
যাই হোক, এক হাজার টাকা ডজন, এক হাজার টাকা ডজন। এখানে অনেক সুন্দর সুন্দর জুতা আছে, এক হাজার টাকা ডজন। এই জুতাগুলা শোলটা দেখাই একটু।
আবার এই যে
শোলটা হলো এটা, এটা শোল হবে। এই হলো অবস্থা। সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক কালারফুল জুতা আছে। এই জুতাগুলো দেখেন অনেক কালার, অনেক কালার, চমৎকার চমৎকার কালার।
জি,
হ্যাঁ, তিরাশি টাকা জোড়া পড়বে। আচ্ছা, এটা বুস্টন, বুস্টন হাফ বুস্টন না ফুল বুস্টন?
আবার এই যে এখানে আছে হলো আপনার বুস্টন,
এটা ফুল বুস্টনই বলা যায় না আসলে, একটু চাই।
এটা এটা মোটামুটি ফুল বুস্টন জি জি জি, ডিজাইন আছে, কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, ডিজাইন কালার অনেক আছে।
আর
এটা অনেক সুন্দর দেখেন, এই জুতাটা অনেক সুন্দর। আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে আপনার চোদ্দোশো টাকা ডর্জন।
চোদ্দোশো টাকা ডজন পড়বে, এক ডজন চোদ্দোশো টাকা।
ডর্জন
আচ্ছা, কালার এক ডজন যদি নেয় সেক্ষেত্রে কালার কটা নিতে হইব?
কালার আপনি এক ডজন হলে আপনার দুই কালার এক ডজন, আর যদি বলে চার কালার তাহলে দুই ডজন।
দুইটা। আচ্ছা, চার কালার মানে অর্থাৎ দুই কালারের এক ডজন নিতে হবে।
হ্যাঁ, নেওয়া যায়।
যে কোনো এই এই দুইটা কালার নেবেন এক ডজন, অথবা যে কোনো একটা কালার, এখান থেকে চারটা কালার আছে, যে কোনো দুইটা নেবেন এক ডজন নিতে হবে।
বা এটা যে কোনো কালারে এক ডজন।
আর চার কালার যদি নিতে হয় তাহলে আপনার দিকে দুই ডজনে নিতে হবে।
এবার এটা আমার নিজের সিলেরই, এটা এটা হলো সিলের,
আচ্ছা, চোদ্দোশো টাকা। আচ্ছা, এটাও আপনার শিলের জুতা দোকান। এটা এটা তো তিন মাস তিন মাস গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে, এগুলোতে গ্যারান্টি আছে।
এটাও গ্যারান্টি, এগুলো গ্যারান্টি।
আচ্ছা, এটা হলো দুই ফিতার মধ্যে, এটা পাথর লাগানো একটা ফিতা। আচ্ছা, এটা কত পড়বে?
এটা হলো আপনার তেরোশো টাকা,
তেরোশো টাকা। হ্যাঁ, যেহেতু এটাতে কাজ কম সেক্ষেত্রে একটু দাম এদিক সেদিক হয়েছে।
একটু কম, একটু কম আছে,
এটা তেরোশো টাকা, এটা চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
এটাতে কালার হবে কটা? দুইটা, দুইটা কালার হবে।
এটা দুইটা। জি জি,
এটা তেরোশো টাকা ডজন। আচ্ছা, তারপরে হলো হাফ পাম্পি না, না পাম্প পাম্পশো নাকি এটি পাম্পি, বিভিন্ন ডিজাইন আছে।
পাঁচশো। এগুলো বিভিন্ন ডিজাইন আছে, কমের ভিতরে আছে, একটু দামি আছে।
এগুলা কত পড়বে?
এগুলো পড়বে বর্তমানে এখন সাড়ে সাতশো টাকা ডজন।
সাড়ে সাতশো টাকা ডজন, সাড়ে সাতশো টাকা ডজন।
হ্যাঁ, এগুলো যে কটা বর্তমানে
হ্যাঁ, বর্তমান দামটা সাড়ে সাতশো টাকা ডজন। এখানে যেগুলি যারা সুন্দর সুন্দর জুতা আছে, এগুলি যারা গায়ে হলুদের জুতা, এগুলি তেরোশো না?
এটা আছে, এটা আছে হলো তেরোশো টাকা। জি হ্যাঁ, এটা এসে তেরোশো।
এইগুলি তেরোশো। আচ্ছা, এটা তেরোশো, তেরোশো। আর পরের গুলা এগুলা তেরোশোই।
পরেরগুলো আপনার তেরোশো। জি, খুব ভালো ভালো।
এই জুতাগুলো একটু কালারফুল, ভালো। হ্যাঁ, তেরোশো টাকা ডজন, এগুলি তেরোশো টাকা ডজন। আচ্ছা, তারপরে
তারপরে আপনার এগুলি হচ্ছে
এটা টু কালার না, টু পার্ট, টু পার্টের জুতা।
টু পারে,
এখানে অর্থাৎ এই শোল্ডার মধ্যে দুইটা কালার হয়েছে, একটা কালার এটা, একটা সাদা। আচ্ছা, টু পার্টের জুতা কত পড়বে এটা?
এগুলো পড়বে সাতাশশো টাকা ডজন।
সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা ডজন। এই জুতাগুলো মানো মানো একটু ভালো না?
জি জি,
সাতাইশশো টাকা ডজন। এখানে কালার হবে, এখানে আরো একটু দূরে নিতে, হ্যাঁ এটা কালার হবে, এই কালারগুলো আছে।
এটা আরও আছে।
এখানে চারটা কালার আছে, দুইটা কালার ওনার হাতে আর দুইটা কালার উপরে আছে, মোট চারটা কালার আছে। আচ্ছা, সাতাইশশো টাকা ডজন না?
জি
আচ্ছা ইমরান ভাই, ওই পাশের যে এগুলা, ওই যে ওই পাশের যে পাম্পশুগুলা, এগুলি কেমন দাম?
জি জি, এগুলো এগুলো হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি, আবার এটা আছে একটু কমের ভিতরে
এই জুতাটাও সুন্দর ভাই, নীলটা একটু নেন তো, ওই নীলটা একটু নেন তো।
বলো।
তেরোশো টাকা না?
জি,
তেরোশো টাকা ডজন, সুন্দর। আচ্ছা, তেরোশো টাকা ডজন, এটা এক হাজার টাকা, এগুলি এক হাজার টাকা।
এগুলো আছে আপনার এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা আর তেরোশো টাকা। জি, এই জুতাগুলো অনেক সুন্দর।
জি,
যারা শাড়ির সঙ্গে ম্যাচ করে পরতে চান এই জুতাগুলো অনেক সুন্দর হবে। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এদিকে হাওয়াই সোলটার মধ্যে আছে।
হাওয়াই সোল না?
জি
হাওয়াই সোল বলতে পাতলা সোল আর কি। হাওয়াই সোল বলতে এই সোলগুলো অনেক ওজনে কম, অনেক কম। এই জুতাগুলা পঞ্চাশ ষাট গ্রাম হবে এরকম একটা অবস্থা।
একদম।
অনেক ভালো সোলগুলো, অনেক ভালো হাওয়াই সোলের জুতা। হাওয়াই সোলের জুতা, এখানে কালার হবে দুইটা, দুইটা। কেমন হবে দামটা?
এটা হলো আপনার তেইশশো টাকা ডজন।
তেইশশো টাকা ডজন হবে, তেইশশো টাকা ডজন,
মানে দুইশো টাকা পড়ে না, একটু কম পড়ে।
দুশো কম পড়ে। হ্যাঁ, একটা অনায়াসে একটা জুতা তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবে।
জি, তাতে কিছু কোনো ব্যাপার নাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করতে পারবে, হুম, ব্যাপারই না। আচ্ছা, এই হইল গা তেইশশো টাকা না?
জি, আবার এগুলি আছে আপনার হলো
তেইশশো টাকা ডজন। আচ্ছা, হুম, আপনার হাত একত্রিশশো, একটু হাতে রাখেন, একটু রাখেন।
একত্রিশশো টাকা।
হ্যাঁ, একত্রিশশো না?
জি
একত্রিশশো টাকার ডজন। এই হইল গা জুতাটা সুন্দর, একত্রিশশো টাকার ডজন।
জি
সুন্দর জুতাগুলো অনেক সুন্দর, কালারফুল, দুইটা কালার না?
জি জি,
দুইটা কালার, একত্রিশশো টাকা, সরি সরি, হ্যাঁ একত্রিশশো টাকার ডজন, ঠিক আছে। এরপরে এটা একই না?
একই একই একই।
একত্রিশশো টাকা ডজন।
হ্যাঁ
এইগুলো একত্রিশশো টাকার ডজন, এইগুলো একত্রিশশো। আচ্ছা,
এটা এটা আছে হলো আপনার বত্রিশশো টাকা।
এটা বত্রিশশো টাকা না?
আবার পাশেরটা আছে হলো উনত্রিশশো টাকা।
এটা উনত্রিশশো, এই এগুলো উনত্রিশশো।
জি জি, এটা হলো আপনার দুই হাজার টাকা।
আচ্ছা, আর এই যে কারচুপি দুই হাজার টাকা, কারচুপির জুতা দুই হাজার টাকা। বিয়ে গায়ে হলুদের জন্য একুরেট একটা জুতা।
হুম হুম, আবার এই যে গ্লাস
গ্লাস হিলের জুতা, এটা হলো গ্লাস হিলের জুতা। আমি সব জেনে নিয়েছি আস্তে আস্তে, দেখছেন নি? এটা হলো গ্লাস হিলের জুতা। আমি আসলে এগুলি মাথায় রাখি না, কারণ আমি, হ্যাঁ।
এখন মোটামুটি একটা
আচ্ছা, এটা কত পড়ে গ্লাস হিল?
এটা পড়তেছে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
জি, দুইটা।
কালার হবে দুইটা, দুইটা। ভাই একটু কাগজটা খুলে দিবেন? জি,
হ্যাঁ, আপনি যেভাবে আপনার ভালো লাগে সেভাবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর জুতাগুলো, অনেক সুন্দর। দুই হাজার টাকা ডজন না?
দুই হাজার।
দুই হাজার টাকা ডজন, সুন্দর জুতাগুলো।
জি, একটু কমের ভিতরেও আছে।
জি, ও এটা কমের ভিতরে না?
জি, এটার বলে বাটু, ঠিক আছে, মানে বাটু মানে বাটা না আবার, ও বাটু, ঠিক আছে।
আচ্ছা, বাটু না? বাটু, হ্যাঁ হ্যাঁ, বাটা না, হ্যাঁ এই যে বাটু, হ্যাঁ বাটু। আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা প্রতি ডজনের দাম সাতশো পঞ্চাশ টাকা। কালার হবে দুইটা, একটা চকলেট একটা ব্ল্যাক। আচ্ছা ইমরান ভাই, এই দূরে জুতো একটু হাতে নেবেন, এই দূরে জুতো একটু হাতে লন তো, আপনি আপনি লন, একটু নোয়েন।
দুইজনে।
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, এটা কত কইছিলেন না?
এটা দুই হাজার।
দুই হাজার টাকা। হ্যাঁ, দুই হাজার টাকা। সুন্দর জুতাগুলো, আমি একটু থাম্বনেইলে হয়তো জুতাগুলো দিব। দুই হাজার টাকা, ঠিক আছে ইমরান ভাই, thank you. আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো? স্পেশাল জুতা কি আছে?
এরপরে একটু কমের ভিতরে একটু বুস্টন আছে,
হ্যাঁ, বুস্টন আছে না? বুস্টন, এটা হলো এটাকে হাফ বুস্টন।
হাফ বুস্টন, এটা হলো হাফ বুস্টন।
এটা একটা বুস্টন আমরা দেখলাম একটু হাই বুস্টন, আর এটা হলো কম হাফ বুস্টন।
হ্যাঁ, এটা একটু হাফ বুস্টন। জি, এটা পড়বে হলো এগারোশো টাকা,
এটা কত পড়বে? এগারোশো টাকা। এগারোশো টাকা প্রতি জোড়া, সরি ডজন পড়বে এগারোশো টাকা।
মানে দরজা দরজা মানে একশো টাকা পড়ে না।
হ্যাঁ, এগারোশো টাকা ডজন পড়বে, একশো টাকা পড়ে না। হ্যাঁ, আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
জি। তারপরে আপনাদের দেখতে গেলে জেন্টসের দিক দিয়ে
আচ্ছা, জেন্টসের দেখান। হ্যাঁ, অবশ্যই
জেন্টসের আমার নিজস্ব কারখানার মাল, বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে।
নিজের কারখানা না? আচ্ছা, একটা দেখি, বা চকলেটটা হ্যাঁ নেন।
আপনারা দেখেন,
হ্যাঁ,
এগুলো হলো আমার নিজস্ব কারখানা, ঠিক আছে।
এই গ্যারান্টি আছে, তিন মাসের গ্যারান্টি আছে।
গ্যারান্টি তিন মাসের গ্যারান্টি।
আচ্ছা, এটা কত পড়বে? শোলটা একটু দেখাই দেন।
জি জি জি।
শোলটা অনেক ভালো, অনেক ভালো, মানে নরম সফট একটা শোল। হ্যাঁ, অনেক সুন্দর, আরাম। আচ্ছা, কত পড়বে এটা?
এগুলো পড়বে হলো আপনার দুশো টাকা জোড়া, চব্বিশশো টাকা জোড়া।
দুশো চব্বিশশো টাকার ডজন, চব্বিশশো টাকা ডজন। আচ্ছা, চব্বিশ। এটা কি সিনথেটিক ইয়াগুলা?
না না, এটা হলো চায়না রেক্সিন, হ্যাঁ, চামড়াও না আবার বাংলাদেশি কেন ইয়ে না, ভালো মান ভালো।
চাইনা রেক্সিন, ভালো কোয়ালিটি না? হ্যাঁ, না না না, মানে ভালো, মান ভালো। তাহলে চব্বিশশো টাকা ডজন পড়বে, ডজন চব্বিশশো টাকা।
ডর্জন
কালার আছে অনেকগুলা, ডিজাইনও আছে।
আবার ডিজাইনও আছে,
আচ্ছা, এটা নিজস্ব তিন মাসের গ্যারান্টি আছে।
এগুলো আমার নিজস্ব কারখানা। জি, এগুলো একই, এটা চব্বিশ, একই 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 একই।
আচ্ছা, এটা কি চব্বিশশো টাকাই? না, একই রেট, চব্বিশশো টাকা।
তারপরে আবার এগুলি আছে একটু,
আচ্ছা, এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান জুতা স্টাইল কোয়ালিটি, হ্যাঁ, মানে বাংলাদেশি, বাংলাদেশি জুতা কিন্তু ডিজাইনটা ইন্ডিয়ান জুতার ডিজাইন।
এটা ইন্ডিয়ান কোয়ালিটি কিন্তু তৈরি আমাদের, হ্যাঁ কোয়ালিটি একটু, হ্যাঁ হুম।
হ্যাঁ, আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে হলো আপনার উনিশশো টাকা ডর্জন, দুইটা কালার।
উনিশশো টাকা ডজন, দুইটা কালার, দুইটা, দুই দুই কালার মিলে এক ডজন নিতে হবে।
এটার মধ্যে এটার মধ্যে ছয় নয় গ্রুপ, মানে এটা হলো বড় গ্রুপ আর মিডিয়ামও আছে।
বড় গ্রুপ, মিডিয়ামও আছে।
জি,
এটা বড় গ্রুপ, মিডিয়ামটা আপনি নিতে পারবেন আঠারোশো টাকা, একশো টাকা কমবে, উনিশশো আর আঠারোশো, উনিশশো আঠারোশো এরকম হবে প্রাইসটা।
মিডিয়ামটা আঠারোশো টাকা। জি,
আচ্ছা, এখানে আরও দেখায় থাকে, এই পাম্পিশো আছে, পাম্পশো, পাম্পশো আছে। আচ্ছা, পাম্পশোটা কত পড়বে?
এটা পাঁচশো হলো লুফা।
লোফার না? আচ্ছা, লোফার
জি জি, এটা হলো লুফা।
এটা কত পড়বে ভাইজান?
এটা পড়বে হলো আপনার তেইশশো টাকা ডজন।
তেইশশো টাকা ডজন, কালার দুইটা।
জি, মানে বর্তমানে একটু রেট কম আছে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেইশশো টাকা ডজন, কালার হবে দুইটা, ব্ল্যাক এবং চকলেট বলা যায় বা কাঠালি কালার, মাস্টার কালার বলা হয়।
হুম, মানে এটারে না, এটারে মাস্টার বলে আমরা, আমরাও যা বলি।
আচ্ছা, মাস্টার কালার, হ্যাঁ মাস্টার কালার, ঠিক আছে।
এগুলি আছে
জি।